এ যেন আবেদন করলেই আউট। এমনিতেই দুর্বল দল আরব আমিরাত আর শক্তিশালী ভারত, সেখানে কখনো স্পষ্ট ব্যাটে লাগা বলে লেগ বিফোর উইকেট দিয়েছেন আম্পায়ার, আর কখনো বলের হালকা ছোঁয়ায় আম্পায়ার কল গেছে ভারতের পক্ষে। এতটা সুবিধা যেন চায়নি ভারত নিজেও। আম্পায়ারদের সিদ্ধান্ত ভুল হতেই পারে কিংবা আম্পায়ার কলে নির্দিষ্ট দল সুবিধা পেতেই পারে, তবে তা যদি বরাবরই হয় একটি দলের পক্ষে, তাহলে আঙ্গুল তোলাও খুব বেশি অন্যায় নয়। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও আরব আমিরাত। আম্পায়ারদের বেশ কিছু সিদ্ধান্ত যেন আলাদা আলোচনায় জন্ম দেয় কিংবা বলা চলে সমালোচনার। এগারোতম ওভারে শেষ বোলিংয়ে আসেন ভারতের স্পিনার অক্ষর প্যাটেল।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
ব্যাট হাতে সদ্য ক্রিজে আসা সিমরনজিৎ তখন দলের ভরাডুবির মুহূর্তে। এমনিতেই ম্যাচ ভারতের দখলে, তার উপর অক্ষরের টান করে বের হয়ে যাওয়া এক ডেলিভারিতে আম্পায়ার আঙুল তুলে দেন, অথচ রিপ্লেতে স্পষ্ট দেখা যায় বল স্টাম্প ছুঁয়েছে সামান্যই। রিভিউ নিয়ে দেখা যায় আম্পায়ারের কল যাতে সুবিধা পায় ভারত দল, যদিও স্পষ্ট ছিল দশ ভাগ বলও ছিল না স্টাম্পে। এর আগে নয় দশমিক চার ওভারে আরও একটি বিতর্কিত মুহূর্ত আসে। ভারতের বরুণ চক্রবর্তীর করা এক বলে পরিষ্কার ব্যাটিং এজ থাকা সত্ত্বেও আম্পায়ার সোজা আউটের সিদ্ধান্ত দেন। ব্যাটার সঙ্গে সঙ্গে রিভিউ নেন এবং প্রযুক্তির দেখায় বল ব্যাটে লেগেই গেছে বলে ধারণা করা হয়। ফলে আবারও আম্পায়ারদের সিদ্ধান্ত বদলাতে হয়। এ ধরনের ঘটনা ক্রিকেটে নতুন কিছু নয়, বিশেষ করে যখন প্রতিপক্ষ হয় ভারত। প্রায় বড় টুর্নামেন্টে দেখা যায় ভারতের বিপক্ষে খেলা দলগুলো এমন পক্ষপাতমূলক সিদ্ধান্তের শিকার হয়। প্রযুক্তি থাকায় ভুল সংশোধন করা গেলেও প্রশ্ন থেকে যায়, আসলে কেন বারবার একই ধাঁচের ভুল হচ্ছে। এতে ছোট দলগুলো মানসিকভাবে ভেঙে পড়ে আর খেলার স্বচ্ছতাও প্রশ্নবিদ্ধ হয়। বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের কাছে আরব আমিরাতের মতো দল দুর্বল প্রতিদ্বন্দ্বী, এটাই স্বাভাবিক। তবে এমন ম্যাচে ভারতের পক্ষে বাড়তি সুবিধা দিয়ে আম্পায়ারদের সিদ্ধান্ত যেন মশা মারতে কামান ডাকার মতোই হয়ে দাঁড়ায়। ক্রিকেটের আসল সৌন্দর্য হলো সুষ্ঠু প্রতিযোগিতা, যেখানে জয় আসবে দক্ষতা আর লড়াইয়ের মাধ্যমে, পক্ষপাতমূলক রায়ের কারণে নয়। তবে এই ম্যাচে অন্তত ইঙ্গিত দিয়ে রাখলো, আসর জুড়েই প্রতিপক্ষ দলগুলোকে খেলতে হবে ভারতের সাথে এবং আম্পায়ারের বিরুদ্ধেও।